আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে নাইটিতে, মানে নাইটিতে সবাই বেশিরভাগ গোল গলা যে নাইটি হয় সেটাতে তেরছা পট্টি বা ওরেপ পট্টি বা যে যেরকম বলে, মানে ওই যেটা হয় না সোজাভাবে না কেটে কাপড়ের সুতোগুলোর উল্টো দিকে মানে এরকমভাবে তেরছা করে কেটে যে পট্টি হয় ওই পট্টিটাই সবাই সচরাচর মানে গোল গলার জন্য ব্যবহার করে। কিন্তু আমি হয়তো ওই পট্টিটা পাওয়া গেল না, কারণ ওই পট্টিটা কাটার জন্য মিনিমাম একটা লেন্থের কাপড় দরকার হয়। কিন্তু ধরো কারুর লেন্থ ফুল লেন্থ যদি হয় তিন মিটার কাপড়ে, সেটা সম্ভব হয় না যে ওইভাবে ওরে পট্টি কাটা, বা হয়তো কেউ অ্যারেঞ্জ করতে পারে। কিন্তু আমি যেভাবে মানে সোজাভাবে পট্টি কেটে আমি তোমাদের দেখাই, এই যে আমি এই সোজা পট্টিটা দিয়েই কিভাবে গোল গলা নাইটির মানে গলাটা বানাই, মানে পট্টিটা ইউজ করি, তো সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন নাইটির ভিডিও দেখার জন্য। তো চলো শুরু করা যাক। এখানে আমি গলার পট্টিটা উল্টো দিক থেকে সোজা দিকে করবো। এটা হচ্ছে নাইটির উল্টো দিক। আমি কালকে রাত্রে এটা কমপ্লিট করে নিয়েছিলাম, কিন্তু গলার পট্টি লাগানোটা তোমাদের সাথে শেয়ার করব বলে তাই আর রাত্রে করা হয়নি, শুধু এটাই বাকি আছে, তো এটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এইভাবে বসিয়ে নিয়েছি। তো যেভাবে এমনি পট্টিতে তোমরা তোমাদের প্রয়োজন মতো যতটা গ্যাপ রাখতে চাও রাখতে পারো। আমি এখানে তো বলেইছি যে একটু কম রাখি আগের ভিডিওতে। তো যেখানে এরকম কার্ভ আসবে, যেহেতু গোল গলা নাইটি কার্ভ তো আসবেই, তো যেখানে এই যে হালকা কার্ভটা আসবে ওখানে কী করতে হবে, কিছুটা কাপড় যেভাবে আমরা কুঁচি দিই এইভাবে হালকা কুঁচি দিয়ে নেবো, তাহলে কী হবে ওই শেপটা সুন্দরভাবে আসবে। তো ওটা একটু গ্যাপে গ্যাপেই দেওয়া যেতে পারে, কারণ যেহেতু গোল গলা নাইটি তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। তো এরকমভাবে যেখানে যেখানে ওরকম একটু কার্ভ আসবে সেখানে সেখানেই আমি এরকম একটু করে ফোল্ড করে নেবো। তো এইভাবেই আমি পুরোটা বসিয়ে নিচ্ছি। তো একটু বেশি করে এই যে জাস্ট এতটা করে ধরে কিন্তু কুঁচিটা দিতে হবে যাতে ওই শেপে পট্টিটা বসে। তো দেখো যেখানেই মনে হবে যে একটু কার্ভ এখানে এই যে সোজা সোজাভাবে হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কুচি দেওয়ার কোনো দরকার নেই। তো এরকমভাবে বসাতে বসাতে যেখানে দেখা যাবে যে পট্টিটা একটুখানি মনে হচ্ছে যে সোজাটায় যাচ্ছে না, যেমন ধরো এখানে এখান পর্যন্ত আমি আগে বসিয়ে নিলাম, তারপর এখানে আমি একটা এরকম করে কুচিটা দিয়ে দেখে নিতে হবে যে এখান পর্যন্ত এই যে সোজাভাবেই বসে যাচ্ছে, তাহলে তখন একটু কুচি দিয়ে কার্ভ করে নিলাম। তো এখানে আর একটা কার্ভ দিয়ে দেবো, তোমরা তোমাদের প্রয়োজন মতো যেখানে যেখানে মনে হবে একটু কার্ভ দিতে লাগবে তো সেইভাবে দিয়ে নেবে। তো এইভাবে আমি পুরোটা বসিয়ে নেব। এখানে আমি দেখো পট্টিটা পুরোটাই অ্যাটাচ করে নিয়েছি এরকম সুন্দর করে, যেগুলোতে রাউন্ড শেপ ছিল এরকম কুচি দিয়ে দিয়েছি হালকা হালকা করে। এবার কী হবে, এগুলোতে কাট লাগিয়ে নেবো, ভালো করে কাট লাগিয়ে নেবো, কিছুটা গ্যাপে গ্যাপে কাট লাগিয়ে দেবো। তারপরে এই পট্টিটা উল্টে সেলাই করবো, মানে এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখো ব্যাক সাইডে পট্টিটা লাগিয়েছি।
দেখো এই যে পুরোটা এরকম করে সুন্দর করে গ্যাপ দিয়ে দিয়েছি। এবার এটা মুড়ে সেলাই করে নেব। তো এখানে এক সাইডটা এরকম ধরে নিয়েছি, এবার এরকম করে ফোল্ড করে নিলাম, যেরকম পট্টি মুড়ে স্টিচ করা হয় সেইভাবে। তো এইভাবে পুরোটা আস্তে আস্তে ফোল্ড করতে হবে, খুব টানাটানি করলে ভাঁজ পড়বে, মানে ভাঁজ বলতে কি টানা টানা দেখতে লাগবে। তো এই যে দেখো এরকমভাবে এই যে সেলাই করে নেব পুরোটা আস্তে আস্তে ধরে ধরে একটু করে, যে যেহেতু যে জায়গাগুলো একটু মোড়া আছে ওগুলো ওরকমভাবে মুড়েই ধরতে হবে। তো এখানে এই যে দেখো কুচিটা আছে, এই কুচিটা ঠিক এরকমভাবে মুড়েই ধরবো, এইভাবে ধরে এইভাবে ভেতরের দিকে করে দেবো, দিয়ে এবার যেমন স্টিচ করছি এইভাবে সেলাই করব। মানে খুব আস্তে আস্তে করে ধরতে হবে, মানে খুব টানলে একটু ভাঁজ পড়তে পারে। দেখো এই যে নাইটিটার গলাটা রেডি হয়েছে এরকম গোল, দেখো পুরোটা গোল লাগছে তো, মানে যেরকম ওই আড়ে পট্টি দিলেও যেরকম গোল হয় তো সেরকমই হয়েছে। দেখো কোথাও কোনো সোজা ভাব বা কিছু নেই। তো এই হচ্ছে নাইটিটার গলাটা, দেখো কতটা সুন্দর গোল হয়েছে। তো তোমরাও এইভাবে করতে পারো, মানে তাতে কোনো প্রবলেম হবে না, মানে সোজা পট্টির জন্য। এই যে দেখো এই যে আমি মানে এই যে কুঁচি দিয়ে দিয়ে করেছি তার জন্য দেখো ওইগুলো বোঝাও যাচ্ছে, এই যে কিন্তু গলাটা পুরো গোল হয়েছে।
এইটা হলো নাইটিটার ফাইনাল লুক। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো। তো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।